আপনার প্রিয়জনকে মেসেজ দিন পাসওয়ার্ডের মাধ্যমে। যেমন আপনি ধরুন আপনার প্রিয়জনকে এমন একটা কথা বলতে চাচ্ছেন, সেই কথাটি হয়তো আপনি মুখেও বলতে পারতেছেন না বা সরাসরিও সেইভাবে বলতে পারতেছেন না। আপনি চাইলে কিন্তু তাকে password বা প্রাইভেসির মাধ্যমে কিন্তু আপনি সেই কথাটি বলে দিতে পারেন। বা এই কথাগুলো ছাড়াও কিন্তু বিভিন্ন রকমের প্রাইভেসি কিন্তু কিছু কথা থাকে যেগুলা হয়তো আপনি চাইতেছেন না যে উনি ছাড়া অন্য কেউ ঢুকুক, তো ওরকমভাবে কিন্তু আপনি মেসেজ দিতে পারবেন। ধরুন আপনি তাকে একটা মেসেজ দিলেন, তাকে পরে বলে দিলেন বা কলে বলে দিলেন যে ওইখানে ঢোকার পরে একটা password চাবে, এই পাসওয়ার্ডটি 1234 বা যে কোনো কিছু একটা বলে দিলেন। তারপরে সে ছাড়া কিন্তু যে যে ওই পাসওয়ার্ডটি জানবে সেই কিন্তু আপনার সেই মেসেজটি দেখতে পারবে। তো এরকম যদি হয় তাহলে কিন্তু ভালোই হয়, কারণ কিছু কিছু মাঝে মধ্যে কিন্তু আমাদের এরকম প্রাইভেসি কথা কিন্তু কিছু থাকে। তো আজকে আপনাদের এটাই দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো এর জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনার যে গুগল ক্রোম আছে, মানে ধরুন আপনি দিতে চাচ্ছেন কাউকে প্রাইভেসি করে মেসেজটি, তো আপনি কি করবেন, আপনার গুগল ক্রোমে চলে যাবেন বা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ওকে, আমি আমার একটা ব্রাউজারে চলে যাচ্ছি। তো ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। সার্চ বারে লিখবেন privnote.com। ওকে, আপনারা এটা লিখবেন, আবারও দেখাই দিতেছি privnote.com। এটা লেখার পর সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার পর সেম এরকম একটা ইন্টারফেস শো করবে, নিউ নোট। তার মানে হচ্ছে যে আপনি যাকে মেসেজটি প্রাইভেসি করে দিতে যাচ্ছেন ওইখানে কি লিখবেন আপনি, এটা কিন্তু এই নিউ নোটের এইখানে কিন্তু আপনারা লিখে দিতে পারবেন। তারপরে কি করবেন, আমি এইখানে একটা সাপোজ একটা প্রাইভেসি লিখে দিচ্ছি। তো প্রাইভেসি কি হতে পারে আপনারা তো জানেনই, তো আমি এটাই লিখে দিচ্ছি, love you, I love you, ঠিক আছে। তো লিখে দেওয়ার পর আপনারা যা মনে চায় সেটা এখানে লিখবেন। লেখার পর এখানে দুইটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন একটা ক্রিয়েট নোট আর একটা শো অপশন। তো আপনারা কি করবেন, এইখানে যে শো অপশনটা দেখতে পাচ্ছেন এই শো অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি শো অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নোট সেলফ, এখানে যে আফটার রিডিং it, মানে সে মেসেজটি জাস্ট একবার পড়তে পারবে। এখানে যদি ক্লিক করে দেন, এই যে এইখানে আমি ক্লিক করে দিচ্ছি এই এরোতে, তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু অপশন দেখতে পাচ্ছেন। একটা আছে আফটার রিডিং it, মানে সে একবার পড়তে পারবে। ধরুন আপনি যে প্রাইভেসি করে দিলেন, সে একবার ঢোকার পর একবার দেখার পর কিন্তু নেক্সট পরবর্তীতে কিন্তু সে আর ওই মেসেজটি দেখতে পারবে না। আপনি যদি লিখে দেন 1 আওয়ার ফ্রম now, মানে 1 ঘন্টার মধ্যে সে যতবার ইচ্ছা দেখতে পারবে, 1 ঘন্টা পরে কিন্তু ওই মেসেজটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর 24 ঘন্টা, 7 দিন, 30 দিন আপনি যেটা ভালো লাগে সেটা দিয়ে দিতে পারেন। তো আমি আফটার রিডিং it এটা দিয়ে দিচ্ছি।
তো এটা দেওয়ার পর এইখানে নিচে যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল password, ওকে। তো এইখানে password মানে আপনার ওই মেসেজটিতে যে password টি সেট করে দিতে চাইতেছেন যে এই password দিয়ে সে ঢুকতে পারবে। তো আমি এইখানে একটা password দিয়ে দিচ্ছি, নর্মাল password দিয়ে দিচ্ছি 1234। কনফার্ম password, যে password টি উপরে দিচ্ছেন সেম password টাও এইখানে দিয়ে দিবেন, ওকে। তো এইখানে দেওয়ার পর এখানে ডিসক্রিপশন, নোটিফিকেশন এগুলো কোনো কিছু দরকার নাই। তো এইখান থেকে কি করবেন, এই যে ক্রিয়েট নোট যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্রিয়েট নোটের ওপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এইখানে কিন্তু আমাদের একটা কি হয়ে গেছে, লিঙ্ক হয়ে গেছে। যে আমরা প্রাইভেসি মেসেজটা লিখলাম ওইটার কিন্তু লিঙ্ক কিন্তু এইটা HTTPS দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই প্রাইভেসি লিঙ্ক। আপনারা কি করবেন, এর উপরে ক্লিক করে ধরে এরপরে ধরে রাখবেন, ধরে রাখার পর এই লিঙ্কটা জাস্ট কি করবেন, কপি করে নেবেন। তো আমি কপি লিঙ্ক টেস্ট এইখান থেকে আমি লিঙ্কটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি যাকে সেই মেসেজটি দিতে চাচ্ছেন তার ওইখানে আপনি চলে যাবেন। তো আমি ধরুন আমি যে একজনকে আমি সেই মেসেজটি দিতে যাচ্ছি, তারপরে আমি ধরুন এনাকে আমি এই মেসেজটি দিতে চাচ্ছি। তো আমি এইখানে ওই লিঙ্কটা জাস্ট পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এইখানে আমাদের একটা লিঙ্কের মতো অপশন হয়ে গেল। এটা কিন্তু যে কেউ বুঝতেও পারবে না যে এটা কি, এটার মধ্যে একটা মেসেজ আসছে, ওকে। তো আমি এখন এই আইডিতে আমি ঢুকে দেখতেছি যে আমার এই মেসেজটি ওইভাবে গেছে কিনা। তো আমি এইখান থেকে ওই আইডিটা ওপেন করে নিলাম, ওকে। তো একটু ওয়েট করুন। তো ওপেন করে নেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটা মেসেজ চলে আসছে। এই আমি মেসেজ অপশনে ক্লিক করে দিলাম। এইখানেও কিন্তু আমি দেখতে পারতেছি যে একটা লিঙ্ক কিন্তু এখানে হয়ে গেছে। তো আপনি তারে ওইখানে বলেই দিবেন যে একটা লিঙ্ক চলে গেছে, ওই লিঙ্কের ওপরে ক্লিক করার পর একটা password চাবে, এই password টা ওইখানে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই মেসেজটি দেখতে পারবা। তো আমি এই লিঙ্কের ওপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এইখানেই নিয়ে এসে পড়েছে। তো এখন ক্লিক করবেন yes show me the note, মানে আপনি যাকে পাঠাবেন সে এখানে একটা ক্লিক করে দিবে, ওকে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে ম্যানুয়াল password, মানে আপনি যে password টা ওইখানে সেট করে দিয়েছেন সেই password টা কিন্তু এইখানে চাবে। তো আমি ওইখানে যেহেতু আমি দিয়ে রাখছি 1234, ওকে। তো 1234 দেওয়ার পর প্রসিড এইখানে একটা ক্লিক করে দেব। তো আমি এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানেই দেখতে পাইতেছেন যে আমি কি লিখে মেসেজটা দিছিলাম, এখানে কিন্তু ওইটা দেখা যাইতেছে, ওকে। তো আপনারা কিন্তু এইভাবে দিতে পারেন। আমি কিন্তু ভিডিও শুরুতে বলে দিছিলাম যে আপনি আফটার যদি করে দেন তাহলে কিন্তু মানে একবার জাস্ট পড়তে পারবে, এরপরে কিন্তু আর ঢুকলেও সে পড়তে পারবে না। দেখুন আমি কিন্তু একবার পড়ে ফেলছি। এখন যদি এই লিঙ্কের ওপরে আমি একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু ওইটা কিন্তু আমরা আর সামনে পাবো না।
এখন দেখুন এখানে কিন্তু ওরকম কোনো অপশন নেই, দেখতেই পাইতেছেন। মানে আমি জাস্ট একবার কিন্তু পড়তে পারছি, ওইখানে আমি ওইটা করে দিছি যে সে একবার এটি পড়তে পারবে। তো একবার পড়ার পর এখানে কিন্তু ওরকম কোনো লিঙ্ক নেই, password দেওয়ার কোনো অপশন নেই, দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা করে দিতে পারেন বা 4 ঘন্টা করে দিতে, 4 ঘন্টা না সরি 30 দিন করে দিতে পারেন, 7 দিন করে দিতে পারেন, 24 ঘন্টা করে দিতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগে। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, এটি কিন্তু অনেকেই জানে না, অনেকে কিন্তু এই জিনিসটা জানে না। তো আমার এই ভিডিওটির দ্বারা যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার এই ভিডিও সবার আগে পেয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।